নমস্কার, দেখছেন NN বার্তা। জাগুলি কালীবাজার খেলার মাঠ আঞ্চলিক সার্বজনীন দুর্গোৎসব এবছর ৭৮তম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা নারীদের জীবন কথা নিয়ে বীরাঙ্গনা। শুনুন সমস্ত উদ্যোক্তারা কি জানালেন আমাদের।
আমাদের এবছর ৭৮ বছর হচ্ছে। এবছর আমাদের থিম হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, বীরাঙ্গনা। নারীদের শ্রদ্ধা জানানোর জন্য আমাদের এই থিম, এই মোটিভ থিম আমাদের।
এই
চারিদিকে যেভাবে নারীদের অবক্ষয় হচ্ছে, আমরা একটা বার্তা দেওয়ার জন্য চেষ্টা করছি যাতে করে সমাজের কাছে একটা বার্তা পৌঁছয়। আমরা নারীরা নানাভাবে অত্যাচারিত। আমাদের কয়েক বছরের ঘটনায় আমরা দেখতে পাই যে অবস্থা খুবই শোচনীয় ছিল আমাদের রাজ্যে, এবং সেই জায়গা থেকেই আমাদের যাতে সমাজ, আমাদের মনে হয় মূলত যে গোড়া থেকেই তৈরি করা উচিত। সমাজের যেসব ঘটনাগুলো ঘটে, দুষ্কৃতিমূলক ঘটনাগুলো ঘটে, অপরাধমূলক ঘটনাগুলো ঘটে, সেগুলো কোথাও সমাজের একদম গোড়ায় রয়েছে। আমরা সেই জায়গাগুলোতে বার্তা দিচ্ছি যে মানুষগুলো দেখবে বা সেই মানুষগুলো যাতে শেখে, বাচ্চারাই যাতে শেখে নারীদের সম্মান করা, নারীদের সম্মান করা, নারীদের যত্ন করা, এটা যেন সে পরিবারের কাছ থেকে শিক্ষা পায়। পরিবারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো এই পারিবারিক শিক্ষা এবং সামাজিক শিক্ষার জন্য আমাদের এই থিমটা বেছে নেওয়া, এবং আমাদের কিছু রেকর্ডও বাজছে যাতে করে তাদের কান অব্দি পৌঁছয়, তাদের মা বাবারা তাদের হাত ধরে শেখায় যে প্রত্যেকে নারী, প্রত্যেকে সমান, সমান অধিকার আছে তাদের। এই বিষয়তেই বার্তা দেওয়ার জন্য আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা বীরাঙ্গনা।
আপনার নাম বলবেন?
আমার নাম শ্রীতমা।
বীরাঙ্গনা এটা তো নারীদেরকে বোঝানো হয়েছে, নারীরা আমরা নারী, আমরা সব কিছু পারি। তো এই থিম বেসেই আমাদের আজকের এই প্যান্ডেলটা করা হয়েছে। এই ভাবনা আমাদের 2 মাস আগে থেকে স্টার্ট হয়েছে, আজকে তার পরিপূরক হিসেবে এটা সামনে এসে দাঁড়িয়েছে। মানুষজনের কাছে খুব ভালো আমরা বার্তা পাচ্ছি এবং এটা থেকে মেয়েরা যে কি কি করতে পারে সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ভালোই ষষ্ঠীর দিন থেকে ভালোই আমাদের এখানে মানুষজন এসছে, এখনও আসছে। আমরা চাই, আশা করি মানে বর্তমানে সময়ে নবমী দশমী এখনও বাকি আছে, এই দিনগুলোতে খুব ভালো। অষ্টমী সন্ধ্যা তো এখনো শেষ হয়নি, সবে শুরু হয়েছে। পুলিশি প্রশাসনের ব্যবস্থা রয়েছে, সব দিকেই নজর রাখা হচ্ছে। প্রবলেম হলে কমিটির মানুষজনও রয়েছে, তারাও দেখছেন। আসুন অষ্টমীতে আমাদের প্যান্ডেলটাকে আসুন, দেখুন, উপভোগ করুন। দিনটা আপনাদের খুব ভালো যাক, পুজোর সময়টা খুব ভালোভাবে সুস্থভাবে কাটান।
ধন্যবাদ। আপনার নামটা বলুন।
আমার নাম সঙ্গীতা ভৌমিক।
এই ব্যাপারে আমি প্রথমেই বলতে চাইবো যে আমি অর্ণবিদা, বাট আমি একা এই ভাবনা চিন্তা করিনি। আমার সাথে আমার এক দিদি রয়েছেন, মিস স্বাতী বোস, তিনি উপস্থিত নেই আপাতত। তো আমাদের ভাবনা চিন্তা খুব কম সময়ের মধ্যেই মানে সফলতা পেয়েছে বলতে পারেন। 2000 মানে 2 মাস আগে আমরা শুরু করেছি ভাবনা চিন্তাটা। তো এই অনিরুদ্ধ যে আমাদের সেক্রেটারি আছে আর ক্যাশিয়ার আছে সমরজিৎ তালুকদার, ওরা এখন উপস্থিত নেই, আরও কয়েকজন রয়েছে। তো এরা সবাই মিলে জাস্ট এসে বলে যে আমরা এরকম দাদা থিম করতে চাই। তো সেখানে দাঁড়িয়ে ঠিক আছে কর, একটা রিস্ক নিয়েই কোথাও গিয়ে শুরু করা। তো আমাদের চিন্তা ভাবনা এরাই বলেছিল যে এরকম কিছু একটা ভাবনা চিন্তা করতে হবে যেটা আলাদা হবে সবার থেকে। তো সবার ভাবনা চিন্তা অনুযায়ী একটা নাম, মানে এই বীরাঙ্গনাটা ওরা বলে নামটা, তো সেখান থেকেই আমরা ভাবনা চিন্তা করে আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে। তো এটা কোথাও গিয়ে একটা সাকসেস। এটা আমরা এটাই বোঝাতে চেয়েছি যে আজকে নারীরা মানে অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পরে আবার মানে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াচ্ছে বা বিভিন্ন সেক্টরে গিয়ে অনেক নাম করছে, সেই ব্যাপারটাকে আমরা তুলে ধরেছি। আর কোথাও গিয়ে অনেক সমস্যা পেরিয়ে আমরা এই মানে প্যান্ডেলটাকে দাঁড় করাতে পেরেছি, এটা দেখে খুব খুশি হচ্ছি, মানে ভালো লাগছে, আনন্দ লাগছে।
আপনার নাম বলবেন?
আমার নাম অর্ণবীরা।
ভিড় তো হচ্ছে, চাইবো আরও ভিড় হোক। আর আমরা যেটা তুলে ধরেছি আমাদের এলাকায় মনে হয় না কোথাও হয়েছে। আমরা টোটালটাই অনেকটা আলাদা করতে চেয়েছি, জানি না কতদূর পেরেছি, তবে একটা ভালো বার্তা, নারীদের যে বার্তা সবার কাছে পৌঁছে দিতে চেয়েছি। যদি সবার কাছে পৌঁছায়, সবাই যদি এটা ভালোভাবে নেয়, আমাদের কমিটিরও ভালো লাগে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 1,10,000 টাকা অনুদান রয়েছে, তাতে আমরা খুব উপকৃত হয়েছি এবং মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি কমিটির পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম বলুন।
অনিরুদ্ধ পাল, পুজো কমিটি সেক্রেটারি।